Hello friends, welcome to channel. দেখো আজকের এই ক্লাসে আমরা কয়েকটা বাক্য সুন্দরভাবে ইংলিশে ট্রান্সলেট করবো। দেখো যে বাক্যগুলো আমরা এখানে ট্রান্সলেট করবো খুব সহজভাবে কিন্তু আমরা বলে দিতে পারবো, কিন্তু এখানে যে পদ্ধতিটা আমরা দেখব সেই পদ্ধতিটা যদি আমরা যে কোনো বাক্য বড় বড় বাংলা বাক্যের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করি তাহলে সুন্দরভাবে কিন্তু আমরা সহজে পেরে যাব নিজেরা। হুম দেখো একটা বাংলা বাক্য ট্রান্সলেট করতে হলে ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে, সেই বাক্যের ভার্বটা খুঁজে বার করতে হবে, অর্থাৎ ক্রিয়া। প্রথমে কি করতে হবে, এক নম্বরে এক নম্বরে আমাদের কি করতে হবে, ভার্ব খুঁজে বার করতে হবে। তাহলে একে কি করব না ভার্ব খুঁজে বার করব। দুইয়ে কি করব, সাবজেক্ট। এই দুটো জিনিস আমাদের, এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। ফার্স্ট টাইম কি করব, ভার্ব খুঁজে বার করব, তারপরে আমরা সাবজেক্ট বার করব। অটোমেটিক দেখো এখানে ভার্ব যদি আমরা পেয়ে যাই তাহলে সাবজেক্ট পেয়ে যাব সহজে। কেন? কারণ দেখো, আর এই যে বাংলা বাক্য আমি প্রত্যহ সকালে চা পান করি, আর বাংলা বাক্যের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাংলা বাক্যের শেষে আমরা ভার্ব পাই, হুম ক্রিয়া খুঁজে পাই। কেন? দেখো আমি প্রত্যহ সকালে চা পান করি, এই দেখো পান করি, তোমার বন্ধুরা প্রতি বছর এখানে আসে, এই যে আসে। আমরা এক্সপার্ট রয় টিচিংয়ে ইংরেজি শিখি, এই যে শিখি। আমি তাকে পড়াশোনার জন্য এখানে ডাকি, ডাকি। আমার বন্ধুরা প্রতিদিন সকালে স্নানের জন্য জল ফোটায়। দেখো প্রত্যেকটা বাক্যের শেষে আমরা কি দেখতে পাচ্ছি, ভার্ব। ওকে, আর ভার্ব খুঁজে পাওয়ার পরে সাবজেক্ট পাওয়ার জন্য এই ভার্ব কে দিয়ে প্রশ্ন করব। তোমাদের মনে হবে যে বাক্যের শেষে আমরা ভার্ব পাচ্ছি, তাহলে প্রথমে তো আমরা সাবজেক্ট পেয়ে যাব। না, অনেক ক্ষেত্রে কি হয়, এই যে সাবজেক্ট বাক্যের মাঝখানেও থাকতে পারে, কয়েকটা শব্দের পরেও থাকতে পারে। যেমন দেখো, প্রত্যহ সকালে আমি চা পান করি, তাহলে এই যে আমিটা এখানে তুলে আনছি, তাহলে কি বাক্যটা হচ্ছে না সুন্দরভাবে? বাংলা বাক্য কিন্তু হচ্ছে। হুম তোমার বন্ধুরা প্রতি বছর এখানে আসে, তাহলে এখানে দেখো প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে তোমার বন্ধুরা প্রতি বছর এখানে আসে, আমি কিন্তু এটা এমন বলতে পারি যে প্রতি বছর তোমার বন্ধুরা এখানে আসে। দেখো প্রতি বছর একটা শব্দের পরে কিন্তু আমরা তোমার বন্ধুরা ব্যবহার করছি। হুম তোমার বন্ধুরা এখানে প্রথমে না বলে বলছি কি প্রতি বছর তোমার বন্ধুরা এখানে আসে, বা এরকম বলতে পারি এখানে প্রতি বছর, প্রথমে এখানে বলছি, এই যে অ্যাডভার্বটা প্রথমে কি বললাম, এখানে প্রতি বছর তোমার বন্ধুরা আসে। কতভাবে আমরা বলতে পারি সাবজেক্ট যেখানে সেখানে, কিন্তু সাবজেক্টটা পাওয়ার জন্য আমাদের কি করতে হবে না, এই যে পান করি, কে পান করে, কে দিয়ে প্রশ্ন করলাম, আমি পান করি। তোমার বন্ধুরা প্রতি বছর এখানে আসে, আসে, কে আসে? তোমার বন্ধুরা। অটোমেটিক আমরা সাবজেক্ট পেয়ে যাচ্ছি। আমরা কিন্তু আশা করি ক্লিয়ার হয়ে গেছি যে কিভাবে আমরা সাবজেক্ট পাবো। আর ভার্বটা তো বাক্যের শেষে পাচ্ছি, হুম, বা ভার্ব আমরা বুঝতে পারবো, অটোমেটিক বুঝতে পারবো, তারপরে আমরা সাবজেক্ট পাবো। দেখো, আর পেয়ে গেলে এক নম্বরে আমরা সাবজেক্ট লিখবো আই, দু নম্বরে পান করি, আর চা পান করার কথা বলা হচ্ছে, তাই আমরা এখানে কি করব না টেক ব্যবহার করব, I take, হয়ে গেল সাবজেক্ট ভার্ব আমরা পেয়ে গেলাম। এরপরে একদম সহজভাবে কি চা সকালে, প্রত্যহ সকালে, একদম যে ভার্বটা খুঁজে পাবো সেই ভার্বের আগে একটা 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 করে এদিকে এগিয়ে যাব, যত শব্দ আসবে এদিকে চলে আসবো সাবজেক্টের, হ্যাঁ সাবজেক্টের পরে, বা একদম এদিকে যতগুলো বাকি থাকবে এদিকে চলে আসবো। কি হবে দেখো, আমি পান করি, I take চা, টি, প্রত্যহ সকালে। তাহলে দেখো এটা আমরা একে লিখলাম, এটা দুইয়ে লিখলাম, মানে চার পরে প্রত্যহ সকালে, এভরি মর্নিং। ওকে, তোমার বন্ধুরা প্রতি বছর এখানে আসে, দেখো subject your friends, your friends তোমার বন্ধুরা আসে, আসে কাম, হুম your friends কাম, তোমার বন্ধুরা আসে এখানে, এটা একে লিখবো, তারপরে মানে একে বলতে আমরা সবসময় ভার্বের পরে এক দুই ধরছি, এখানে প্রতি বছর এটা দিয়ে লিখবো। দেখো একদম ভার্ব পাচ্ছি তার এদিকে হিয়ার, প্রতি বছর every year, here every year. Okay, আমরা এক্সপার্ট রয় টিচিংয়ে ইংরেজি শিখি, তাহলে কে শেখে? আমরা, উই শিখি, আমরা শিখি, we learn, we learn, আমরা শিখি। কি দেখো এই যে ইংরেজি একে আমরা লিখব, কোথায় শিখি? এক্সপার্ট রয় টিচিংয়ে, তাহলে we learn English, we learn English হয়ে গেল। এবার এটা আমরা লিখব Expert Roy teaching, তাহলে এখানে আমরা in Dev, in expert Roy teaching. Okay, আমি তাকে পড়াশোনার জন্য এখানে ডাকি। কে ডাকে? আমি। তাহলে I call, I call, আমি ডাকি। এখানে একটা বিষয় দেখো, আমরা এই যে এখানে পড়াশোনার জন্য তাকে, এইভাবে কিন্তু এটা করতে পারি। আরেকভাবে আমরা একটা জিনিস করতে পারি কি, যখন ভার্বটা খুঁজে পাবো, এই যে কি বা কাকে, আরেকটা কি কোথায়, এই তিনটের মধ্যে যদি কোনো একটা প্রশ্ন আমরা পাই, মানে এই যে কি দিয়ে প্রশ্ন করলে যদি পাই, বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি পাই, বা কোথায় দিয়ে প্রশ্ন করলে যদি পাই, তার প্রশ্নের উত্তর পেলে ভার্বের পরে লিখতে পারি। দেখো কেন, কারণ দেখো আমি ডাকি, কি ডাকি নেই, কাকে ডাকি, কাকে ডাকি, দেখো তাকে, আমরা এই জন্য এখানে ভার্বের পরে তাকে ব্যবহার করতে পারি। I call him, আমি তাকে ডাকি, হুম আমি তাকে ডাকি। এবার দেখো এখানে হিয়ার, পড়াশোনার জন্য ফর স্টাডি। দেখো এখানে এই যে তাকে, এই যে অবজেক্টটা কিন্তু আমরা ভার্বের পরে আমরা ব্যবহার করব। হুম আমার বন্ধুরা প্রতিদিন সকালে স্নানের জন্য জল ফোটায়। তাহলে দেখো আমার বন্ধুরা, my friends, my friends ফোটায়, বয়েলড, হুম ফোটায়, এটা দেখো ভার্ব, এটা সাবজেক্ট। এবার দেখো কি ফোটায় না জল, কি ফোটায়, কি উত্তর চলে এসছে, জল, ওয়াটার, ওয়াটার। দেখো এরপরে জলের পরে স্নানের জন্য ফর বাথ, ফর বাথ। দেখো ধাপে ধাপে ওয়াটার, ফর বাথ, এটা প্রতিদিন সকালে, তাহলে every morning, every morning. Okay, দেখো একদম এইভাবে কি যদি আমরা ট্রান্সলেট করি প্রত্যেকটা বাক্য, তাহলে আমরা কি ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। মনে রাখতে হবে যে প্র্যাকটিস, শুধুমাত্র আমাদের সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.